হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, রেডিও হয়ে গেছি। আমার যে ফুপুরা আসছিল আজকে, ফুপিরা চলে যাবে। এটা আমার ফুফাতো বোন, ওরা বগুড়াতে থাকে। তো ওদের গাড়ি পর্যন্ত আগাই দিতে যাচ্ছি। আমাদের বাস বাড়ি থেকে বাস কাউন্টারে যাইতে মোটামুটি দুই মিনিট সময় লাগে রিক্সা দিয়ে। যেহেতু সকালবেলা, এই জন্য রাস্তায় তেমন গাড়ি ঘোড়া নাই। এমনি সময় নয়টা বা আটটা নয়টা বাজলে অনেক গাড়ি হয়ে যাবে, তখন আর এরকম ফাঁকা রাস্তা পাওয়া যাবে না, আর এরকমভাবে যাওয়াও যাবে না। তো যাইতে খুব ভালো লাগতেছিল, সকালের হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া, দেন ফাঁকা রাস্তা, রিক্সায় ঘুরতে অনেক মজাই লাগে। তো যাইতেছিলাম গাড়িতে উঠাই দেওয়ার জন্য, যেহেতু কেউ যাচ্ছে না, তো আমি ভাবলাম যে আমি যাই দেখি, পরিচিত গাড়ি যেহেতু উঠাই দিয়ে চলে আসবো। সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে নাই। আমার চেয়ার সকালে গাড়িটা আমাদের বাড়ির কাছ থেকে পাওয়া যায়, মানে দুই মিনিটের রাস্তা আর কি। আর যদি আমরা নয়টার পরে বা নয়টার পরে এখানে গাড়ি পাওয়া যায় না, আটটার পরেই আর পাওয়া যায় না, লাস্ট গাড়ি আটটাতে। দেন তো ওইটা টার্মিনালে যাইতে হয়। এই জন্য আমরা সকালেই যাওয়া আসার সময়টা নির্ধারণ করি। যদি আমরা কখনো ঢাকায় যাই বা অন্য কোনো জেলায় যাই, তাহলে সকালে আটটার মধ্যে, মানে ছয়টা থেকে আটটার মধ্যে কোনো গাড়িতে যাওয়ার চেষ্টা করি। আর রাত্রে গেলে মানে নয়টার পরে বা দশটা এগারোটার দিকে যে গাড়িগুলো থাকে ওগুলাতে যাওয়ার চেষ্টা করি, তাহলে এখানে গাড়ি আমাদের বাড়ির কাছে পাওয়া যায়। আর নাহলে ওই টার্মিনালে, বাস টার্মিনালে যে গাড়িতে উঠতে হয়, ওইটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে হয়। তো এটা যেহেতু মেন শহর, বেলা ওঠার সঙ্গে সঙ্গে গাড়িগুলা এখান থেকে বড় গাড়িগুলা বের হয়ে যায়, সারা রাত এখানে থাকে, আর সকালে আটটার মধ্যে আবার ক্লিয়ার রোড, হ্যাঁ, ছোট গাড়িগুলো চলার জন্য যেন ব্যাঘাত না ঘটে। তো এই তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের গাড়ির কাছে। আমরা এই গাড়িতেই যাওয়া আসা করা হয় বগুড়াতে। তো এখানে ডিসিশন করতে নিতেছিল যে কোন পাশে রোদ পড়বে। তো আমি বলতেছিলাম যে এর যাওয়ার সময় তো রোদ পিছন সাইডে বসবে, কোন পাশে বসবে, কোন সিটে। তো এই গাড়িতে উঠাই দিয়ে আবার হেঁটে হেঁটে বাসায় বাসার উদ্দেশ্যে আসতেছি যে একটু হেঁটে হেঁটে বাসায় যাই, তো গাড়ি পাইলে গাড়িতে উঠবো।
কিন্তু আমি গাড়ি পাই নাই, সকালে তো গাড়ি পাওয়া যাচ্ছে না। কিন্তু এমন আলো দেখে মনে হচ্ছে না যে সকাল, এটা সাড়ে ছয়টার দিকে হবে। তো বাসায় আসলাম, বাসায় এসে কালকে যে বীজগুলা কিনছিলাম, ঢেঁড়সের বীজগুলা ভিজিয়ে রাখলাম, লাগাইতে হবে। যে ভিজাই দিতেছি, দাদি আবার বলতেছে কেন সবুজ কালার কেন? তো বলতেছি যে এটা কেমিক্যাল দিছে বা মেডিসিন দিছে, এই জন্য হয়তো বা এই কালার, আমার জানা নেই। দেন এই ছাগলটা আমার বাবা নিয়ে আসছে, যাই হোক এটা একদম দুধের বাচ্চা। তো কতবার করে বললাম যে রেখে আসেন রেখে আসেন ওর মায়ের কাছে, রেখে আসতেছে না, যেহেতু সে তার শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছে, ঠিক আছে। তারপর একটু বাইরে গেলাম, বাইরে রাস্তা থেকে দেখতেছি আমার পেয়ারা গাছের পেয়ারাগুলো রাস্তা থেকে হাত দিলে পাওয়া যাচ্ছে। সো এইটা আবার বেঁধে দিতে হবে, এটা ট্রাই করলাম। তো বাড়ির মধ্যে যাচ্ছি, বেঁধে দিব। তারপরে এই পাশে আসলাম, এই পাশে দেখলাম যে কিছু আগাছা হয়েছে কুমড়া গাছের সাথে, আবার চাল কুমড়াও হয়েছে। এই যে চাল কুমড়া হয়েছে। আর আজকে একটা উঠায় ফুপিকে দিয়ে দিছি। তারপর একটা আম পারলাম, পারলাম না তা কাকা পারছে, আমাকে দাদি দিছে যে হ্যাঁ খাওয়ার জন্য। তো আমি আবার খাইতে খাইতে বাগানে গেলাম, দেখি বাগানের কি অবস্থা। এটা দুপুরের দিকে, তো রোদের মধ্যে তাও গেছি বাগানে। যাই দেখতেছি কয়েকদিন আসে না, তো ওই পাশ থেকে ছাগল এসে আমার এই পোল্লা গাছগুলা মানে ধুন্দল গাছগুলা কেটে দিছে। তো এদিকে আবার ওই যে চিচিঙ্গা গাছ লাগাইছি, মানে চিচিঙ্গা গাছের যে করুণ অবস্থা দেখলে কান্না আসে, একদম শক্তি নাই। অন্য গাছের শক্তি আছে কিছু, কিন্তু চিচিঙ্গা গাছের শক্তি নাই। যাই হোক, তারপরে দেখলাম দুইটা লাউ হইছে, এই যে দুইটা এখানে লাউ হইছে, মাশাল্লাহ। হ হ কালে লাউ, এখন গাছ সব মরে যাচ্ছে, তারপরেও আমাদের কাছে লাউ হইছে। এগুলা দেখতেছি আর আম খাইতেছি। এইগুলো যে ঘাসগুলো হয়েছে পুকুরের কেনার দিয়ে, এগুলা কাটতে হবে, এগুলাই দেখতেছিলাম। দেখলাম মেঘ, আকাশের দিকে তাকাইলাম, দেখলাম কি সুন্দর মেঘ, ভালো লাগলো, তাই ভিডিও করলাম। এই যে মানুষের বাসায় উঠে যাচ্ছে গাছগুলা, নামাই নিতেছি। ভিডিও করে বাগান থেকে বাসায় এসে দেখি এই বাচ্চাটাকে <laughs> মানে খাওয়াচ্ছে। তা আমি বললাম তাই না আমি একটু খাওয়াই, তাই বলে এই যে ভিডিও করতেছি কি সুন্দর করে খাচ্ছে। আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে বাচ্চাটা এইভাবে সুন্দর করে খাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর করে খায় বাচ্চাটা। আর সবার পিছে পিছেই দৌড় দেয় আর কি। তারপরে বাড়ির পিছনে এই রোডটা দিয়ে মানে যাচ্ছি এক বাসায় একটা ফুপির খোঁজে যে গেছিলাম, পাইলাম না যাই। তো এখানে আবার জাম গাছের কাছে আসছি, যেখানে জামগুলা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কি সুন্দর পাকছে জামগুলা।
একদম দেখেই শান্তি, খাওয়া তো পরের কথা, দেখেই শান্তি। তারপরে আমি হচ্ছে বললাম যে আমি জামগুলা পারি, তো জামগুলা পারলাম, পাইরে তো পাশের বাড়ি একটা ভাবি ছিল, উনি বলতেছে যে তুই যে জামগুলো পারতেছিস ওইগুলো আমার ভাগ দিবি। তো বললাম যে ঠিক আছে ভাগ দিব না। তো যেহেতু টুলটা ছোট ছিল আর আমি উপরের নাগাল পাইতেছিলাম না, পরে এই যে এখানে ধুয়ে এগুলা লবণ দিয়ে খাবো আর কি। আমার মশলা টশলা দিয়ে খাইতে ভালো লাগে না। পরে এই যে এত পরিমাণ টাকা কারেন্ট বিল আসে, বাবারে বাবা কি বলবো, বাইশশো বাইশ টাকা কারেন্ট বিল আসছে এই মাসে। আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।